আসসালামু আলাইকুম। আগামীকাল তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের বাংলা প্রথম পত্রের জন্য গত দুইটা পর্বে তোমাদেরকে এমসিকিউ সাজেশন দিয়েছিলাম। এই ভিডিওতে আমরা তৃতীয় পর্বের এমসিকিউ সাজেশন দিব, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। এখান থেকে ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় কমন আসবে। এবং কিছুক্ষণ পর আমরা চতুর্থ এবং পঞ্চম পর্বের এমসিকিউ সাজেশন তোমাদেরকে দিয়ে দিব। সো একটু পর চতুর্থ এবং পঞ্চম পর্বের এমসিকিউ সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much. আমরা এই ভিডিওতে কপোতাক্ষ নদ কবিতা থেকে মাত্র সাতাত্তরটি এমসিকিউ তোমাদেরকে সাজেশন দিব। এক নম্বর হচ্ছে কপোতাক্ষ নদ কবিতাটির রচয়িতাকে মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তের জন্ম তারিখ কোনটি? এটা হচ্ছে খ নম্বর পঁচিশে জানুয়ারি আঠারোশো চব্বিশ সালে। মাইকেল মধুসূদন দত্ত কোন জেলায় জন্মগ্রহণ করেন? এটা হচ্ছে যশোর জেলায়। মাইকেল মধুসূদন দত্তের গ্রামের নাম কি? এটা হচ্ছে সাগরদাঁড়ি। স্কুল জীবন শেষে মাইকেল মধুসূদন দত্ত কোথায় ভর্তি হন? এটা হচ্ছে হিন্দু কলেজে। হিন্দু কলেজে অধ্যয়নকালে কোন বিষয়ের প্রতি মাইকেল মধুসূদন দত্তের তীব্র আবেগ জন্ম নেয়? এটা হচ্ছে খ নাম্বার ইংরেজি সাহিত্যের প্রতি। মাইকেল মধুসূদন দত্ত কত সালে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন? এটা হচ্ছে গ নাম্বার আঠারোশো বিয়াল্লিশ সালে। আট নম্বর হচ্ছে কখন মাইকেল মধুসূদন দত্তের নামের আগে মাইকেল যুক্ত করা হয়? এটা হচ্ছে খ নাম্বার খ্রিস্ট ধর্মের খ্রিস্টধর্ম গ্রন্থের গ্রহণের পর। পাশ্চাত্যের জীবনযাপনের প্রতি তীব্র আকাঙ্ক্ষা মাইকেল মধুসূদন দত্তকে কোন ভাষার সাহিত্যের রচনায় উদ্বুদ্ধ করে? এটা হচ্ছে ক নম্বর ইংরেজি ভাষায়। কোন ভাষার কাব্য রচনার মধ্য দিয়ে মাইকেল মধুসূদন দত্তের প্রতিভার যথার্থ বিকাশ ঘটে? এটা হচ্ছে খ নম্বর বাংলা ভাষার। মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তি কোনটি? এটা হচ্ছে মেঘনাদবধ কাব্য। কৃষ্ণকুমারী মাইকেল মধুসূদন দত্তের কী ধরনের রচনা? এটা হচ্ছে নাটক। মাইকেল মধুসূদন দত্ত রচিত নাটক কোনটি? এটা হচ্ছে খ নাম্বার পদ্মাবতী। মাইকেল মধুসূদন দত্তের লেখা প্রহসন কোনটি? এটা চোদ্দ নম্বর সঠিক উত্তর হচ্ছে এটা হচ্ছে সঠিক উত্তর খ নাম্বার। তার মানে খ নাম্বার হচ্ছে একে কি বলে সভ্যতা, এটাই। বাংলা কাব্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে মাইকেল মধুসূদন দত্ত। বাংলা কাব্যে সনেট প্রবর্তন করেন কে? এটা হচ্ছে গ নম্বর মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। মাইকেল মধুসূদন দত্তের সর্বদা কার কথা মনে পড়ে? এটা হচ্ছে খ নম্বর কপোতাক্ষ নদের কথা। মাইকেল মধুসূদন দত্ত সর্বদা কিসের কল খল ধ্বনি শুনতে পান? এটা হচ্ছে ক নম্বর স্বদেশের নদের স্রোতধারার।
কপোতাক্ষ নদ কবিতায় কপোতাক্ষকে কি বলা হয়েছে? এটা হচ্ছে গ নাম্বার দুগ্ধ স্রোতরূপী। কোনটি মধুসূদন দত্ত ভ্রান্তির ছলনে শুনেন? এটা হচ্ছে খ নাম্বার কপোতাক্ষের স্রোতধ্বনি। কপোতাক্ষ নদ মধুসূদন দত্তের কি মেটায়? এটা হচ্ছে ঘ নাম্বার স্নেহের তৃষ্ণা। কপোতাক্ষের কলকল শব্দ কিসের মতো? এটা হচ্ছে খ নাম্বার মায়া মন্ত্রধ্বনির মতো। কপোতাক্ষ নদ কবিতায় প্রজা বলা হয় কাকে? এটা হচ্ছে কপোতাক্ষ নদকে। কপোতাক্ষ নদ কবিতায় কপোতাক্ষ নদ প্রজারূপে কাকে বাড়িরূপ কর দিতে যায়? এটা হচ্ছে গ নাম্বার সাগরকে। কপোতাক্ষ নদ সাগরকে কর হিসেবে কি দেয়? এটা হচ্ছে ক নাম্বার জল দেয়। কপোতাক্ষ নদ কবিতায় কবির কেমন মনোভাব প্রকাশিত হয়েছে? এটা হচ্ছে খ নাম্বার স্বদেশপ্রেমের অনুভূতি। আঠাশ নম্বর হচ্ছে কপোতাক্ষ নদের কাছে মধুসূদন দত্তের মিনতি কি? এটা হচ্ছে ক নাম্বার তাকে যেন মনে রাখে। উনত্রিশ নম্বর হচ্ছে কপোতাক্ষ নদ কবিতায় কবির সংশয় প্রকাশিত হয়েছে কোন বিষয়ে? এটা হচ্ছে গ নাম্বার স্বদেশে ফেরার বিষয়ে। ত্রিশ নম্বর হচ্ছে মধুসূদন দত্ত বঙ্গের সঙ্গীতে কার নাম স্মরণ করেন? এটা হচ্ছে গ নাম্বার কপোতাক্ষ নদের নাম। মধুসূদন দত্ত কপোতাক্ষ নদের নাম কেমন করে স্মরণ করেন? এটা হচ্ছে ক নম্বর গভীর আবেগময়তা আবেগময়তায়। তারপর হচ্ছে মধুসূদন দত্ত মাতৃদুগ্ধের সাথে কোনটিকে তুলনা করেছেন? এটা হচ্ছে খ নাম্বার কপোতাক্ষের জলকে। সততা সতত শব্দের অর্থ কি? সতত শব্দের অর্থ হচ্ছে সর্বদা। একান্ত নিরিবিলিতে কোথায় বুঝাতে কপোতাক্ষ নদ কবিতায় কোন শব্দটি ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে বিরলে। মধুসূদন দত্তের চোখের সাগর ও কপোতাক্ষ নদের মধ্যকার সম্পর্ক কিরূপ? এটা হচ্ছে ক নম্বর রাজা এবং প্রজার মতো। মধুসূদন দত্ত একান্ত নিরিবিলিতে কার কথা স্মরণ করেন? এটা হচ্ছে গ নম্বর কপোতাক্ষ নদের কথা। মধুসূদন দত্ত কিভাবে তার কান জুড়ান? এটা হচ্ছে ক নাম্বার কপোতাক্ষ নদের স্রোতধ্বনি কল্পনা করে। মধুসূদন দত্ত কপোতাক্ষ নদকে তার তার কথা কাদের কাছে পৌঁছে দিতে বলেছেন? এটা হচ্ছে খ নম্বর বঙ্গজ জনদের কাছে। মধুসূদন দত্ত কোন ভাষায় কপোতাক্ষ নদের বন্দনা করেন? এটা হচ্ছে খ নম্বর বাংলা ভাষায়। সনেট অর্থ কি? সনেট অর্থ হচ্ছে চতুর্দশপদী কবিতা। সনেট কয়টি চরণে সমন্বয়ে রচিত? এটা হচ্ছে চৌদ্দটি। চতুর্দশপদী কবিতার প্রথম আট চরণকে কি বলে? এটা হচ্ছে অক্টেভ, ক নাম্বার অক্টেভ। তেতাল্লিশ নম্বর হচ্ছে সেস্টেট এ কয় ধরনের কয় চরণের একটি স্তবক আছে? এটা হচ্ছে খ নাম্বার ছয় চরণের একটি স্তবক আছে। চতুর্দশপদী কবিতার অষ্টকে কি থাকে? এটা হচ্ছে খ নাম্বার ভাবের প্রবর্তনা। চতুর্দশপদী কবিতার ষষ্ঠকে কি থাকে? এটা হচ্ছে ঘ নাম্বার ভাবের পরিণতি। কপোতাক্ষ নদ কী ধরনের কবিতা? এটা হচ্ছে খ নাম্বার চতুর্দশপদী কবিতা।
আঙ্গিক বিবেচনায় কপোতাক্ষ নদকে কি বলা হয়? এটা হচ্ছে ক নাম্বার ট্রাজেডি। কপোতাক্ষ নদ কবিতার প্রথম আট চরণের অন্তর্মিল কিরূপ? এটা হচ্ছে খ নাম্বার খ খ খ ক ক খ খ খ, এটা হচ্ছে কপোতাক্ষ নদ কবিতার প্রথম আট চরণের অন্তর্মিল। কপোতাক্ষ নদ কবিতার ষষ্ঠকের অন্তর্মিল কিরূপ? এটা হচ্ছে গ নাম্বার গ ঘ গ ঘ গ ঘ, এটা হচ্ছে অষ্টকের অন্তর্মিল। কপোতাক্ষ কবিতায় কবিতাটির কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটা হচ্ছে চতুর্দশপদী কবিতাবলীর অন্তর্গত। কপোতাক্ষ নদ কবিতায় কবির কি প্রকাশিত হয়েছে? এটা হচ্ছে খ নম্বর স্মৃতিকাতরতা। কপোতাক্ষ নদ কবিতায় স্মৃতিকাতরতার আবরণে কি লুকিয়ে রয়েছে? এটা হচ্ছে খ নম্বর দেশপ্রেম। সাগরদাঁড়ি গ্রামটি কোনটির তীরে অবস্থিত? এটা হচ্ছে খ নম্বর কপোতাক্ষ নদের তীরে অবস্থিত। কোন স্মৃতিকে অবলম্বন করে মধুসূদন দত্ত কপোতাক্ষ নদ কবিতাটি রচনা করেছেন? এটা হচ্ছে ক নম্বর শৈশব কৈশোরের স্মৃতি। কপোতাক্ষ নদ মধুসূদন দত্তের কাছে কার মতো? এটা হচ্ছে ক নম্বর মায়ের মতো। কোন অনুভূতি স্বদেশবাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য কপোতাক্ষ নদের কাছে আবেদন করেছেন মধুসূদন দত্ত? এটা হচ্ছে ক নম্বর স্বদেশের জন্য হৃদয়ের কাতরতা। সাতান্ন নম্বর হচ্ছে কপোতাক্ষ নদ কবিতার চরণ সংখ্যা কত? এটা হচ্ছে ঘ নম্বর চোদ্দটি। বাংলা কাব্যে মধুসূদন দত্তের অনন্য অবদান, এটা হচ্ছে খ নম্বর এক তিন অমিত্রাক্ষর ছন্দ এবং চতুর্দশপদী কবিতা। মধুসূদন দত্ত ইংরেজি ভাষার সাহিত্যের রচনায় উদ্বুদ্ধ হন, এটা হচ্ছে গ নম্বর দুই তিন। পাশ্চাত্যের জীবনযাপনের প্রতি প্রবল আকর্ষণ থাকায়, ইংরেজি সাহিত্যের প্রতি প্রবল অনুরাগ থাকায়। কপোতাক্ষ নদের কথা কবি ভাবেন, এটা হচ্ছে ষাট নম্বর গহ এক দুই তিন। নিরালায় বসে থেকে গভীর আবেগ নিয়ে সবসময়। কপোতাক্ষ নদকে মধুসূদন দত্ত জ্ঞান করেছেন, এটা হচ্ছে খ নম্বর এক তিন মাতৃরূপে এবং রাজা হিসেবে। কপোতাক্ষ নদ কবিতার প্রকাশিত হয়েছে কবির, এটা হচ্ছে খ নম্বর এক তিন স্মৃতিকাতরতা এবং স্বদেশপ্রীতি। কবির শৈশবের স্মৃতি বিজড়িত স্থান হল কপোতাক্ষ নদ। কপোতাক্ষ নদ কবিতায় রয়েছে কবির মনের, এটা হচ্ছে খ নম্বর এক দুই সংশয় এবং আক্ষেপ। পঁয়ষট্টি নম্বর হচ্ছে কপোতাক্ষ নদের কাছে মধুকবির প্রার্থনা, এটা হচ্ছে সঠিক উত্তর হচ্ছে গ নম্বর দুই তিন তাকে যেন মনে রাখে এবং তার হৃদয়ের অনুভূতি যেন দেশবাসীর কাছে ব্যক্ত করে। কপোতাক্ষ নদকে কবি বলতে পারেন না, এটা হচ্ছে ঘ নম্বর এক দুই তিন মায়ের মতো স্নেহডুরে বেঁধেছে বলে, শৈশব কৈশোরের স্মৃতি বিজড়িত বলে এবং স্বদেশকে প্রবলভাবে ভালোবাসেন বলে।
সনেটে এটা সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার এক দুই, ভাব সুসংহত থাকে এবং চোদ্দটি চরণ থাকে সনেটে। একটা উদ্দীপক রয়েছে, আমার দেশের মাটির গন্ধে ভরে ভরে আছে সারা মন, শ্যামল কোমল পরশ ছাড়া যে নেই কিছু প্রয়োজন। প্রশ্ন হচ্ছে উদ্দীপক কবিতাংশটির সাথে নিচের কোন কবিতার সাদৃশ্য লক্ষ্য করা যায়? এটা হচ্ছে গ নাম্বার কপোতাক্ষ নদ। কপোতাক্ষ নদ কবিতার যে চরণটি উদ্দীপকের ভাব ধারণে সক্ষম, এটা হচ্ছে খ নাম্বার, কিন্তু এই স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। উক্ত সাদৃশ্য এটা হচ্ছে গ নাম্বার দুই তিন, অনুভূতির গভীরতায় এবং স্বদেশ প্রেমে। এখানে আরেকটা উদ্দীপক দেওয়া রয়েছে, আমেরিকার একটা বিশ্ববিদ্যালয় থেকে বৃত্তি পেয়ে সেখানে পড়তে যান সৌরভ। আমেরিকার জীবনযাপনের পদ্ধতি মুগ্ধ হয়ে একসময় সেখানে স্থায়ী আবাস গড়ে সে। মা বাবার কথা মাঝে মাঝে মনে হলেও দেশে ফেরার কোনো আগ্রহ নেই তার। কপোতাক্ষ নদ কবিতার কোন মূল বিষয়টি উদ্দীপকে অনুপস্থিত? এটা হচ্ছে ক নম্বর স্বদেশপ্রেম। বাহাত্তর নম্বরটা হচ্ছে কপোতাক্ষ নদ কবিতার কবির সাথে সৌরভের মিল, এটা হচ্ছে ক নম্বর এক দুই, পাশ্চাত্যের জীবনযাপনের প্রতি আকর্ষণে এবং প্রবাস জীবনযাপনে। এখানে আরেকটা উদ্দীপক রয়েছে, আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে এই বাংলায়, হয়তো মানুষ হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। উদ্দীপকে কবিতাংশের সাথে কপোতাক্ষ নদ কবিতার মিল কিসে? এটা হচ্ছে গ নম্বর স্বদেশপ্রেমে। উদ্দীপক কবিতাংশের কবি ও কপোতাক্ষ নদ কবিতার কবির মাঝে মিল কি রয়েছে? এটা ক নম্বর এক দুই, অনুভূতির গাঢ়তায় এবং অমরত্বের আকাঙ্ক্ষায়। আরেকটা উদ্দীপক রয়েছে, রেখো রেখো মা দাসের মনে এ মিনতি করি পদে, সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাদ, মধুহীন কারণাগো তব মন খুখনদে। এখন প্রশ্ন হচ্ছে উদ্দীপকের কবিতাংশের সাথে কপোতাক্ষ নদ কবিতার মিল কি রয়েছে? পঁচাত্তর নম্বর সঠিক উত্তর হচ্ছে এখানে ক নাম্বার এক দুই, কাতর প্রার্থনায় এবং মাতৃরূপ প্রকাশে। এখানে আরেকটা উদ্দীপক রয়েছে, জীবিকার কারণে নিতান্তই অনিচ্ছায় দেশের বাইরে থাকতে হয় সাগর সাহেবকে। ছেলেবেলায় স্মৃতি বিজড়িত মধুমতি নদীর স্মৃতি তাকে এলোমেলো করে। বাড়ি থেকে সামান্য দূরেই একটি নদীর তীরে বসে সব কষ্ট ভুলে যান তিনি। এই নদীটি যেন হয়ে ওঠে তার আজন্ম প্রিয় মধুমতি। প্রশ্ন হচ্ছে কপোতাক্ষ নদ কবিতায় উল্লেখিত কোন বিষয়টি উদ্দীপকে অনুপস্থিত? এটা হচ্ছে খ নম্বর সংশয়। সর্বশেষ সাতাত্তর নম্বরটা হচ্ছে উদ্দীপকের সাগর সাহেবের সাথে কপোতাক্ষ নদ কবিতার কবির মিল কি রয়েছে? এটা হচ্ছে ক নম্বর এক দুই, স্মৃতি রোমহনে এবং প্রবাস জীবনযাপনে। সো এই হচ্ছে তোমাদের চতুর্থ পর্বের তৃতীয় পর্বের গুরুত্বপূর্ণ এমসিকিউ। একটু পর আমরা চতুর্থ এবং পঞ্চম পর্বের এমসিকিউ দিয়ে দিব। সো পরবর্তী দুইটা পর্বের এমসিকিউ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.